ম্যাম, এই যে বিলটা আর এই যে 10,000 টাকা।
10,000 টাকা? এটা কোথা থেকে আসলো?
ম্যাম, 90,000 টাকা জিনিস এসেছিলো, 10,000 টাকা বেঁচে গেছে।
পূজা, ঠিক তো? তুমি সব জিনিস নিয়ে এসেছো তো?
ম্যাম, আপনি যেখান থেকে বলেছেন আমি সেখান থেকে এনেছি।
তুমি প্রিমিয়াম কোয়ালিটি আর প্রিয়াঙ্কা স্টোর থেকে এনেছো তো?
হ্যাঁ ম্যাডাম, আপনি যা যা লিখেছেন আমি ঠিক সেই কোয়ালিটির জিনিস নিয়ে এসেছি। ম্যাডাম, কিছু প্রবলেম হয়েছে নাকি?
না না পূজা, তুমি তোমার কাজে যাও, আর যাওয়ার সময় রাহুলকে আসতে বলবা।
ঠিক আছে ম্যাম।
ম্যাম, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ রাহুল, বসো। রাহুল, আমাদের অফিসে সবকিছু জিনিসপত্র তো তুমি নিয়ে আসো।
হ্যাঁ ম্যাম।
প্রিয়াঙ্কা স্টোর থেকে আনো তো?
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, এবারের লিস্টটা আমি তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। আর এই রাখো 1 লাখ টাকা, আরও যদি লাগে ফোন করে দিবা, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম। আচ্ছা, তুমি একটা কাজ করো, 1 লাখ 5-এর বিলটা করে দাও। রেডি।
হ্যাঁ রাহুল, বলো।
হ্যাঁ ম্যাম, এখানটায় তো আপনি 1 লাখ টাকা দিয়েছেন, তো এখানটায় তো 1 লাখ 5-এর বিল হয়েছে, তো আপনি 5,000 টাকা পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে রাহুল, তুমি বিলটা ওখানে করে দিও আর অফিসে এসে নিয়ে যেও।
ম্যাম, আপনি আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ তানিয়া, বসো। তানিয়া, তুমি জানো তো আমাদের কোম্পানি জিনিসপত্র কোথা থেকে আসে?
হ্যাঁ ম্যাম, জানি, প্রিয়াঙ্কা স্টোর থেকেই।
আচ্ছা, এবারেরও কোম্পানির জিনিসপত্র তোমাকেই আনতে যেতে হবে। হোয়াটসঅ্যাপে তোমাকে আমি লিস্টটা পাঠিয়ে দিয়েছি। আর এই নাও 1 লাখ টাকা, আরো কিছু লাগলে আমাকে ফোন করে জানাবে।
আচ্ছা ঠিক আছে ম্যাম। 1,10,000-এর বিলটা বানিয়ে দিন। আরে আপনি আপনার কমিশনটা পেয়ে যাবেন।
হ্যাঁ তানিয়া, বলো।
ম্যাম, এখানে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, আপনি আমাকে আরো 200 টাকা পাঠিয়ে দিন।
ঠিক আছে, তুমি একটা কাজ করো, বিলটা পেমেন্ট করে দাও আর অফিসে এসে নিয়ে যেও।
ঠিক আছে ম্যাম।
আচ্ছা, টোটাল কতজনের বিল এসেছে?
1 লাখ 5।
1,10,000।
আচ্ছা পূজা, সকালে কত টাকা যেন বিল এসেছে?
ম্যাডাম 90,000 টাকা বিল এসেছে, আর 10,000 টাকা তো সকালে আপনাকে আমি দিয়েই দিলাম।
90,000। কি আজব তাই না? একই দোকান, একই জিনিস, কিন্তু সবারই দাম আলাদা আলাদা। 90,000, 1,05,000, 1,10,000। এখন তোমরা দুজন সত্যিটা বলবে না আমি বের করব?
ম্যাম, আমাদের কোম্পানির জিনিসপত্র তো প্রিয়াঙ্কা স্টোর থেকে আসে, তাই সেই দোকানে আমরা কমিশন সেট করে রেখেছি।
যে অ্যামাউন্টটা বেঁচে গেছে সেই অ্যামাউন্টটা আমরা নিজের কাছে রেখেছি, আমরা ভাবতে পারিনি, আপনি বুঝতে পারবেন।
আর এইভাবে তোমরা আমাকে মাসের পর মাস ঠকিয়ে যাচ্ছ, কি ভাবছো আমি কিছুই বুঝতে পারবো না? আজকে যদি পূজা না থাকতো তাহলে তো আমাদের কোম্পানি শেষ হয়ে যেত। আরে তোমাদের তো লজ্জা থাকা দরকার, যে কোম্পানিতে কাজ করে দুটো টাকা ইনকাম করে নিজের সংসার চালাও, সেই কোম্পানিতে তোমরা ধোঁকাবাজ করতেছো। এই কর্মে তোমাদের অবশ্যই শাস্তি আছে। তোমরা এই মাসের পুরো বেতনটাই পাবে না এবং এর পরের মাস থেকে তোমাদেরকে এই অফিসে আসতে হবে না। যাও, তোমরা বেরিয়ে যাও। তাই আমি আপনাদেরকে সবাইকে বলবো, 10 দিনের চোর একদিন ধরা পড়বেই। সৎ পথে ইনকাম করুন, আর অসৎ পথে ইনকাম করলে একদিন ধরা পড়বেনই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।